আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রবৃন্দ তারা সুন্দর করে খেলার জন্য প্রস্তুত। আজকের সেই খেলার মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সবাই আমাদের এই সন্তানদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখি আবির, আবির কেমন? না পারলো না আবির। মুরসালিন মিয়া, না মুরসালিন মিয়া পারলো না। সীমান্ত বাবু দেখি, আলহামদুলিল্লাহ বলো সবাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বাতি
মহিরুদ্দিন পারলো না। রাহাত, হ্যাঁ রাহাত মিয়া পারলো না। নাহিদ বাবু, নাহিদ বাবু পারলো না। রোজ মিয়া, হ্যাঁ রিয়াজুল মিয়া, না রিয়াজুল মিয়া পারল না। ওয়াসিম, রাফাত মিয়া, সামিউল ইসলাম, মুয়াজ বাবু, আরো জোরে দিতে হবে।